রাস্তাটা এঁকে বেঁকে চলে আসছে, চারদিকটা নিস্তব্ধ। সকালবেলা সাড়ে ছটা, দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। চারদিকটা এত সুন্দর লাগছে, পাশে একটা বনের মতো, অর্থাৎ একটু জঙ্গল আছে, হ্যাঁ, একটা হিউম পাইপ, এবং এই যে এখানে হিউম পাইপের, হ্যাঁ, বসে থাকা যাবে এখানে। এখানে বসলাম, এখানে বসলাম, এখানে একটু বসে আজকে আমাদের এই জায়গার জন্য বরাদ্দ আমাদের তিরিশ মিনিট সময়। এই জায়গাটির জন্য আমাদের বরাদ্দ তিরিশ মিনিট সময়। কোনো যখন আমরা ঘুরতে যাই কোথাও, সেখানকার যে গাড়িগুলো বলে না যে আপনারা এখানে নামবেন, এখানে এই পয়েন্ট, এর জন্য তিরিশ মিনিট আপনারা সময় ব্যয় করবেন, সময় অতিবাহিত এখানে তিরিশ মিনিট। তাহলে আমাদের এই জায়গাটিতে আজকের সময় তিরিশ মিনিট আমরা অতিবাহিত করব। একদম ছবির মতো এঁকে বেঁকে যাচ্ছে সময়টা, এই রাস্তাটা, সাথে সময় যেন এখানে থমকে দাঁড়িয়েছে। এদিকে রাস্তা, এখান থেকে এটা হচ্ছে কালজানির যে রোড, সেই কালজানি রোডে গিয়ে উঠবে আর কি রাস্তাটা, কোচবিহার শহর থেকে একদমই কাছে। কি দারুণ! ওহ, বসে আছি এই মুক্ত প্রকৃতি, এবং সাথে কেউ নেই, কোনো লোকজন নেই, এরকম একটা জায়গা। এবং বর্ষাকালে এই ঝিরিঝিরি বৃষ্টিতে দারুণ লাগবে। একটা দারুণ একটা গ্রাম, দারুণ একটা পরিবেশের সাক্ষী হতে পারছি আমরা সকালবেলা। ওফ, কি দারুণ লাগছে। এবং বসে থাকার জন্য এই যে পাতা, হ্যাঁ, দারুণ।
শ্যামল শ্যামল মিস করলো রে।
এটি আজকের মানে আবিষ্কার, অনবদ্য আবিষ্কার,
সত্যি মানে অ- অবাক করা, অবাক করা যায়।
অবাক করা জায়গা একটা। এত এত ভালো জায়গা লোকালিটির মধ্যে, এবং এত মানে সুন্দর একটা জায়গা, মানে আগে পাইনি আর কি।
দেখতো এসে এ- এইখানে শোন, এইখানে এসে বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মানে বিকেলবেলাও যদি এখানে আসা যায় না, মানে মানে দারুণ ব্যাপার আর কি।
হ্যাঁ,
কোচবিহার শহর থেকে কয়েক কিলোমিটার দূরে, তিন চার পাঁচ এইটুক হবে আর কি। হ্যাঁ, একদম পাকা রাস্তা, এবং চারিদিকে মানে পুরোটাই ফাঁকা আর কি। থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এখানে আছে। দুর্দান্ত ব্যাপার আর কি। সকাল কিংবা বিকেল যে সময়ই হোক না কেন, এই সময় এই জায়গাটি ফাটাফাটি। সে যে কোনো ঋতুতেই হোক না কেন, বর্ষা ঋতু কিংবা গ্রীষ্ম কিংবা শীত কিংবা হেমন্ত কিংবা বসন্ত, মানে ষড়ঋতুতেই এই জায়গাটি কিন্তু মানে দুর্দান্তভাবে তার এক এক সময় এক এক রকম তার সৌন্দর্য নিয়ে হাজির হবে।
এক এক সময় এক এক রকম সৌন্দর্য।
এই প্রকৃতি অনবদ্য। এখন যেরকম চাষবাস হচ্ছে, পাট পাট পাটের পাটের বীজ ফেলেছে, জাস্ট পাটের দু পাতা বেরিয়েছে আর কি। হ্যাঁ, এই পাট যখন বড় হবে তখনও কিন্তু দারুণ লাগবে। তখন বর্ষা চলে আসবে এবং সেই বর্ষাতে এখানে আসবো এবং আমরা এই জায়গাটির সৌন্দর্য উপলব্ধি করব। বাই।